নগদ অর্থ সহ স্বর্ণালংকার নিয়ে চম্পট চোরের দলের। অন্যদিকে পুলিশের ভূমিকায় ক্ষোভ এলাকাবাসীর। ঘটনা কমলপুর শহরের মধ্যাঞ্চলে ডিয়ার ক্লাব সংলগ্ন এলাকায়। পুলিশের নিষ্ক্রিয় ভূমিকায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ। জানা গেছে, গত 3 দিনে শহরের মধ্যাঞ্চলে ডিয়ার ক্লাব পাড়ায় পর পর দুই বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক, ক্ষোভ ছড়িয়ে পড়ে পুলিশের ভূমিকা নিয়ে। সোমবার সকাল 9টার সময় কমলপুর থানার চুরির ঘটনার খবর দিলে পুলিশ আসে 5 ঘন্টা পর দুপুর 2টা নাগাদ, এমনটাই অভিযোগ। পুলিশ অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়ে এই চুরির ড্রাগস, নেশা সামগ্রী সহ যুবকদের কাজ বলেই তারা এড়িয়ে যাচ্ছেন বলে অভিযোগ। অর্থাৎ পুলিশ যে অভিযোগটি করছেন তা হচ্ছে, যারাই নেশাখোর যুবকেরা রয়েছেন, যারা প্রতিনিয়তই নেশার সাথে যুক্ত, তারাই এই ধরনের চুরিকাণ্ড সংগঠিত করছে। এবার প্রশ্ন হলো, পুলিশ যদি এত কিছুই জেনে থাকে তবে কেন চোরের সাঙ্গপাঙ্গদের পর্যন্ত গ্রেফতার করতে পারছে না? চোরের মাস্টার মাইন্ড তো অনেক দূরের কথা, সাঙ্গপাঙ্গদের টিকির নাগাল পেতে কেন ব্যর্থ পুলিশ? পুলিশের সম্পূর্ণ সেখানে ধারণা রয়েছে নেশাখোরদেরই এই কাজ। এত বুদ্ধি, এত চতুর থাকার ফলেও কিভাবে প্রতিনিয়ত সেই পুলিশের চোখে ধুলো দিয়েই প্রতিনিয়ত নিশিকুটুম্বের দল হানা দিচ্ছে বাড়ি ঘরে? অভিযোগ তো উঠছে সর্বত্র। কি বলছেন বাড়ির মালিক, শোনাবো একবার।
এরপরে আমি বাড়িতে খবর নিলাম যে আমার বাড়িটা ঠিক আছে কিনা, আমি তো নাই 4-5 দিন। হঠাৎ 9:30 9:45টায় আমার কাজের মেয়েটা এখানে এসে দেখে আমার বাড়ির চুরি হয়েছে। সে আমাকে সঙ্গে সঙ্গে জানায়। আমি তখন করিমগঞ্জে যাওয়া বাতিল করে আমি আমার বাড়ির উদ্দেশ্য রওনা হয়ে এসে বাড়িতে ঢুকে দেখি আমার ঘরের পিছনের দিকে একটা জানালা রড আছে, সেটা এই রডটা ভেঙে ঘরের যাবতীয় গোদরেজ, শোকেস, এমনকি আমার বক্স খাট থেকে আরম্ভ করে সব উলট পালট করে আমার ঘরে স্বর্ণলঙ্কার কিছুই ছিল না। তবে আমার একটা ব্যাগের মধ্যে আনুমানিক 8-10 হাজার টাকা ছিল। সেই টাকাটা আমি রেখে গিয়েছিল আমার মিসেস, সেটা নেয়নি। বাকি আমার অফিসিয়াল যত রকম ডকুমেন্টস সমস্ত কিছুই আমি আরেকখানে রেখে চলে গিয়েছিলাম। এমনি আমার নেওয়ার মধ্যে আমি এটাই দেখতে পেরেছি যে আমার এখনও কিছু দেখি নাই কি নিয়েছে বা কি আছে, যেহেতু পুলিশ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কমলপুর শহরে এই ধরনের চুরিকাণ্ড নিয়ে কিন্তু এবার আতঙ্ক বিরাজ করছে। কেউ বাড়ি থেকে বেরোতে পারছেন না, বাড়িঘর খোলা বা বাড়িঘর রেখে কেউ বাড়ি থেকে যাচ্ছেন না। তবে এই আতঙ্ক আর কতদিন, আর কতদিন এইভাবে আতঙ্কেই রাত কাটাতে হবে সেখানকার মানুষজনের? শুধুমাত্র কমলপুর নয়, গোটা রাজ্য জুড়ে কিন্তু এই অভিযোগই উঠে আসছে। কিন্তু কেন পুলিশ এই নেশাখোর যুবক, এই চোর চক্রকে গ্রেফতার করতে পারছে না, তা নিয়েই কিন্তু প্রশ্ন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।